আসসালামু আলাইকুম। আজকে আমি উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় ভেক্টরের একটি টপিক নদী ও নৌকা, এই টপিকটা সম্পর্কে আলোচনা করব। তো এই টপিকটা হচ্ছে বোর্ডের এবং অ্যাডমিশনের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট টপিক। তো আমরা এই টপিক রিলেটেড যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করার জন্য আমাদের কিছু বেসিক দরকার। আমরা এই বেসিকগুলো প্রথমে একটু আলোচনা করে নিই। আমরা ভেক্টর সম্পর্কে তো সবাই জানি। ধরো দুইটা ভেক্টর, একটা এ ভেক্টর আর একটা হচ্ছে বি ভেক্টর। দুইটা ভেক্টর দুই দিকে ক্রিয়া করতেছে। এখন আমাদের এই দুইটা ভেক্টরের যোগ করতে হবে। তাহলে আমরা ভেক্টর যোগে বা ভেক্টর যোজনের যে সাধারণ সূত্র শিখেছি, এই সাধারণ সূত্র আমাদের মানে সাধারণ সূত্রটাতে বলছে যে একটা ভেক্টরের শীর্ষে আরেকটা ভেক্টর স্থাপন করলে, অর্থাৎ এই স্থাপনটা করার ক্ষেত্রে আমাদের একটা কন্ডিশন মেনটেন করতে হবে, সেটা হচ্ছে যে ভেক্টরটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ করে থাকে সেই কোণটাকে অলওয়েজ ঠিক রাখতে হবে। তাহলে আমরা এই এ ভেক্টরের শীর্ষে বি ভেক্টরকে স্থাপন করলাম, বি ভেক্টরের পাদবিন্দু। তারপর হচ্ছে প্রথম ভেক্টর অর্থাৎ এ ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টর বি ভেক্টরের শীর্ষের দিকে যে ভেক্টরটা, এই ভেক্টরটা হচ্ছে এই প্রথম দুইটা ভেক্টরের লব্ধি নির্দেশ করে। তাহলে এখানে আমাদের এ ভেক্টর আছে আর এখানে আমাদের বি ভেক্টর আছে, এদের লব্ধি হচ্ছে আমাদের এই ভেক্টরটা। তাহলে এই ভেক্টরটাকে আমরা ধরে নিলাম সি ভেক্টর, এবং এই লব্ধির মানটা এ ভেক্টর ও বি ভেক্টরের লব্ধির মানের সমান। তাহলে আমাদের এই বেসিকটা মনে রাখতে হবে নদী নৌকা রিলেটেড ম্যাথগুলো সলভ করার জন্য। এরপর আমাদের উপাংশ সম্পর্কে জানতে হবে। আমরা উপাংশ জানি যে একটা ভেক্টর রাশির দুইটা উপাংশ থাকে, একটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক এক্স অক্ষের দিকে আর একটা হচ্ছে ওয়াই অক্ষের দিকে। তাহলে ধরে নিলাম একটা ভেক্টর রাশি আছে এখানে, এই একটা ভেক্টর রাশি, এই ভেক্টর রাশির দুটো উপাংশ থাকবে, একটা হচ্ছে এক্স অক্ষের দিকে আর একটা হচ্ছে ওয়াই অক্ষের দিকে। তাহলে এক্স অক্ষের দিকে আমরা যদি ধরে নিই সে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে যার সাথে সে কোণ করে থাকে সেই সাইডটাকে আমরা এক্স অক্ষ ধরে নিব। তাহলে এখানে এক্স অক্ষের সাথে সে অলওয়েজ কত থিটা কোণ করে আছে। তাহলে আমরা বলতে পারি যে এই ভেক্টরটার একটা উপাংশ হচ্ছে এ কস থিটা। এই এ কস থিটা উপাংশটাকে আমরা বলবো আনুভূমিক উপাংশ। আর অপোজিটে অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর যে উপাংশটা কাজ করবে সেটা হচ্ছে এ সাইন থিটা, আর এটাকে আমরা বলবো উলম্ব উপাংশ। মানে আমরা জানি যে একটা ভেক্টর রাশির দুটো উপাংশ থাকে, একটা হচ্ছে আনুভূমিক উপাংশ যেটাকে আমরা কস থিটা বলতেছি, আর একটা হচ্ছে উলম্ব বা ওয়াই অক্ষ বরাবর যে উপাংশটা সেটা হচ্ছে সাইন থিটা। তাহলে একটা হচ্ছে আমাদের এ কস থিটা, একটা হচ্ছে এ সাইন থিটা। যে কোনো একটা ভেক্টর রাশির আমাদের দুইটা উপাংশ থাকে, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর আর একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তাহলে এই দুইটা বেসিক আমরা একটু কাজে লাগিয়ে নদী নৌকা রিলেটেড ম্যাথগুলো সলভ করবো। আমাদের বইয়ে যে সামান্তরিকের মানে সূত্রটা আছে, এই সূত্রটা ছাড়াও আমরা নদী নৌকা রিলেটেড ম্যাথগুলো সলভ করতে পারি। দেখো আমরা নবম দশম শ্রেণীতে একটা সূত্র পড়েছি, সেটা হচ্ছে S equal to VT। এটা হচ্ছে আমাদের সরণের সূত্র। তাহলে এখান থেকে এসটা আমাদের সরণ বোঝাচ্ছে, ভিটা হচ্ছে বেগ বোঝাচ্ছে, আর টিটা হচ্ছে সময় বোঝাচ্ছে। তাহলে এখান থেকে তোমরা বলো যে সরণটা কি ভেক্টর রাশি, আর বেগটাও কি ভেক্টর রাশি, যেহেতু সরণ এবং বেগ দুইটাই ভেক্টর রাশি, অর্থাৎ আমরা জানি কি ভেক্টর রাশির ক্ষেত্রে অলওয়েজ দিকটা কনস্ট্যান্ট থাকে, অর্থাৎ দুইটার ক্ষেত্রে কি কনস্ট্যান্ট জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে দিক। তাহলে আমাদের দেখো তুমি মনে করো এই দিকে যাচ্ছ, এখন তুমি যদি এই দিকে কোনো একটা পথের অর্থাৎ এই দিকে তোমার হচ্ছে সরণ বের করবা, তুমি যদি এই দিকের বেগ কনসিডার করো তাহলে কি হবে? হবে না। তো তুমি যে পথে বেগ নির্ণয় করবা তোমাকে সেই পথেরই হচ্ছে সরণ বের করতে হবে। অর্থাৎ যেহেতু সরণ এবং বেগ দুটোই ভেক্টর রাশি, তাহলে আমরা যে পথের সরণ বের করবো বা দূরত্ব বের করবো আমাদের সেই পথেরই বেগটা লাগবে। তাহলে আমরা এই জিনিসটা সবসময় মনে রাখবো যে আমাকে যেখানকার সরণ বা দূরত্ব বের করতে বলছে অথবা যে পথের বেগ বের করতে বলছে, আমরা ওই পথের বেগ বের করার পরে হচ্ছে ওই পথের সরণ বের করবো। মানে আমাদের ধরো আমাদের নদী নৌকা রিলেটেড ম্যাথগুলোতে সাধারণত যে কোশ্চেনগুলো করা থাকে বা করা হয়ে থাকে সেগুলো হচ্ছে এরকম যে একটা নৌকা, এটা একটা নদী, প্রস্থ হচ্ছে ডি, এদিকে হচ্ছে নৌকার বেগ, সরি স্রোতের বেগ হচ্ছে ইউ, আর এদিকে থাকে নৌকার বেগ ভি। তাহলে আমাদের বলা হয়ে থাকে যে নদীর মনে করো এই পথে অর্থাৎ ন্যূনতম বা সোজাসুজি দূরত্ব কত, সোজাসুজি দূরত্ব। তাহলে দেখো সোজাসুজি দূরত্ব বলতে আমরা সাধারণত কোনটা বোঝাই, যে নদীর এই বিন্দু থেকে এই বিন্দুতে অর্থাৎ সোজা তীর বরাবর যে দূরত্বটা, এই দূরত্বটাকে আমরা সোজাসুজি দূরত্ব বলি। এখন আমাদের এই দূরত্বটাকে পরিমাপ করতে হবে, যেহেতু আমরা একটু আগে বললাম যে এস ইকুয়াল টু ভিটি, এখানে ভি এবং এস দুটাই ভেক্টর রাশি, অর্থাৎ আমরা যে পথের সরণ বের করবো সেই পথের বেগ লাগবে। তাহলে আমার নৌকার বেগ এইদিকে, স্রোতের বেগ এইদিকে, আর আমাকে দূরত্ব পরিমাপ করতে বলছে এই পথের। তাহলে আমি কি করব, এই পথের যদি দূরত্ব বের করতে চাই তাহলে আমাকে কি লাগবে, এই পথের বেগটা লাগবে। আমি যদি এই পথের বেগ দ্বারা বা এই পথের বেগ দ্বারা এটাকে বের করতে চাই তাহলে আমার ভুল হবে। তাহলে আমাদের কি করতে হবে, যে পথের বেগ অলওয়েজ সেই পথেরই, সরি যে পথের হচ্ছে দূরত্ব বের করতে বলবে অলওয়েজ সেই পথেরই আমাদের বেগটা কনসিডার করতে হবে। তো এখন আমরা কয়েকটা কেস আলোচনা করব যে নদী নৌকা রিলেটেড কি রকমের কোশ্চেন হয়ে থাকে পরীক্ষায়। তাহলে আমরা এখন তিনটা কেস আলোচনা করব নদী নৌকা রিলেটেড ম্যাথ সলভ করার জন্য। কেস ওয়ান, ধরো একটা নদী আছে, এই নদীতে নদীর হচ্ছে স্রোতের বেগ হচ্ছে ইউ এবং এটা হচ্ছে নদীর প্রস্থ ডি, আর একটা নৌকা হচ্ছে স্রোতের বেগের সাথে আলফা কোণে এই দিক বরাবর যাত্রা শুরু করলো। এখন তোমাকে বলছে যে তুমি এই অর্থাৎ স্রোতের দিকে নৌকার সরণ, যেটাকে আমরা পার্শ্বীয় সরণ বলি, তারপর হচ্ছে নৌকার দূরত্ব, মানে সে কতটুকু দূরত্ব অতিক্রম করবে, এই নদীর প্রস্থ বের করতে বলতে পারে। আবার হচ্ছে তোমাকে এইখান থেকে বলতে পারে যে এই পথে অর্থাৎ নদীটা সে এই পার থেকে ওই পারে যেতে কত সময় লাগতে পারে। এই যে ভি বেগটা আছে, এই ভি বেগের দুটো উপাংশ আছে, একটু আগে আমরা বললাম, একটা হচ্ছে ভি, এটা যদি আলফা হয় ভি কস আলফা, আর একটা হচ্ছে ভি সাইন আলফা। তাহলে এখানে নৌকার স্রোতের বেগ সবসময় হচ্ছে এইদিকে ক্রিয়া করবে এবং এদিকে আবার ভি এর একটা উপাংশ ভি কস আলফা ক্রিয়া করবে। তাহলে টোটালি আমরা এক্স অক্ষ বরাবর নৌকার যে বেগটা পাবো সেই এক্স অক্ষ বরাবর নৌকার যে বেগটা সেটাকে আমি ভি এক্স ধরলাম। তাহলে এই ভি এক্সটা আমার কি হবে, এদিকে হচ্ছে ভি এর একটা উপাংশ আসতেছে ভি কস আলফা, আর হচ্ছে আগে থেকে ছিল ইউ. তাহলে আমরা কি করতে পারি, এই দুইটা বেগ একসাথে যোগ করে দিলে আমরা ভি এক্স অক্ষ বরাবর হচ্ছে বেগটা পাবো। তাহলে V plus V cos alpha plus ইউ। এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর। তাহলে এই ভি এর একটা উপাংশ হচ্ছে ভি এক্স অক্ষ বরাবর ক্রিয়া করতেছে ভি কস আলফা, আর এখান থেকে আগের একটা বেগ ছিল ইউ। তাহলে এই দুইটা মিলে আমার কি হলো, ভি এক্স অক্ষ বরাবর যে বেগটা ক্রিয়া করতেছে সেটা হচ্ছে V cos alpha plus U. আর ওয়াই অক্ষ বরাবর যে ইউ এর একটা উপাংশ ক্রিয়া করবে, তাহলে ওয়াই অক্ষ বরাবর যে বেগটা বা নদীর প্রস্থ বরাবর সেটা হচ্ছে ভি এর একটা উপাংশ, সেটা হচ্ছে ভি সাইন আলফা, are you এর একটা উপাংশ ক্রিয়া করবে সেটা হচ্ছে you cos 90 degree. তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে you cos 90 degree মান কি 0 আর ভি সাইন আলফা। তাহলে ওয়াই অক্ষ বরাবর বা নদীর প্রস্থ বরাবর যে বেগটা ক্রিয়া করতেছে সেটা হচ্ছে ভি সাইন আলফা। এখন আমরা জানি একটু আগে যে সূত্রটা বললাম এস ইকুয়াল টু ভিটি, অর্থাৎ এস হচ্ছে আমাদের দূরত্ব বোঝায়, ভি হচ্ছে বেগ, টি হচ্ছে সময়। তাহলে আমি যদি সময় বের করতে চাই নদীর প্রস্থ বরাবর, তাহলে আমরা কি করবো, সময় সূত্র T equal to S by V লিখতে পারি। তাহলে এখানে আমরা নদীর যে প্রস্থ সেটাকে ডি ধরেছি, আর ভি হচ্ছে এই প্রস্থ বরাবর যেটা, অর্থাৎ আমি একটু আগে বললাম যে সরণ এবং বেগ দুটাই ভেক্টর রাশি, তাহলে আমি যে পথের সরণ বের করবো সেই পথের বেগটা হিসাব করবো। তাহলে এই পথে যেহেতু আমি এই নদীর প্রস্থটা বের করতে চাচ্ছি, তাহলে এই নদীর প্রস্থ বরাবর তার বেগটা হচ্ছে ভি সাইন আলফা। এটা হচ্ছে আমার সময়ের সূত্র। তাহলে আমাদের এখানে মুখস্থ করার দরকার নেই, আমরা 9 টেনে পড়ে আসছি এস ইকুয়াল টু ভিটি। তাহলে আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখবো যে যে পথের আমরা কাজ করতেছি, অর্থাৎ যে পথের আমরা দূরত্ব বা সময় নির্ণয় করবো সেই পথের বেগ এবং সেই পথের দূরত্বটাকেই আমাকে কনসিডার করতে হবে, কারণ সরণ এবং বেগ দুটাই ভেক্টর রাশি। এখন যদি বলে যে এক্স অক্ষ বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করলো বা পার্শ্বীয় সরণ কত, সে এই দিক বরাবর তো দূরত্ব অতিক্রম করবে। এখন আসলে তো সে এই দিকে যাচ্ছে ভি বেগে, এদের লব্ধি হচ্ছে এই দিক বরাবর ক্রিয়া করবে। এখন প্রশ্ন হইতে পারে যে তীরের এই বিন্দু থেকে এই বিন্দুতে আসলো, তার মানে প্রথমে এখান থেকে এখানে, এটা হচ্ছে নদীর প্রস্থ, এরপরে হচ্ছে এটা যদি এ বিন্দু ধরি, এটা বি বিন্দু ধরি, আর সে সোজা অপর পারে সি বিন্দুতে পৌঁছায়, তাহলে এই বি সি দূরত্বটা যদি আমাদের বের করতে বলে, বি সি দূরত্ব আমাদের কি নির্দেশ করে, এটাকে আমরা বলি পার্শ্বীয় সরণ। এই পার্শ্বীয় সরণটা আমরা কিভাবে বের করবো, দেখো তোমরা এখানে আমরা এই যে একটু আগে শিখলাম যে এই উপাংশ ত্রিভুজের যে সূত্রটা, ধরে নিই এখানে ইউ একটা ভেক্টর এবং ভি আর একটা এইদিকে ভেক্টর, তাহলে এদের দুইটা ভেক্টরের লব্ধি এইদিকে ক্রিয়া করবে। এখন নদী থেকে সে এই দিক বরাবর গেছে, ঠিক আছে। এখন আমরা এই যে এর কোণটাকে ঠিক রেখে এই ভি ভেক্টরটাকে এখানে স্থাপন করতে পারি। এখানে ভি ভেক্টরটাকে স্থাপন করলাম অ্যাঙ্গেলটা ঠিক রেখে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এটাও আলফা, এখানেও আলফা। তাহলে এই ভি ভেক্টরটা আমাদের কি নির্দেশ করতেছে, লব্ধি নির্দেশ করতেছে। তাহলে এখন এখানে দেখো এই দিক বরাবর গেছে, এদিকে আমাদের ভি ভেক্টরটা এবং এইদিকে যে এক্স অক্ষ বরাবর যে বেগটা ক্রিয়া করবে ঠিক একই বেগ হচ্ছে এই দিকে ক্রিয়া করবে এক্স অক্ষ বরাবর, কারণ দুইটা সমান্তরাল। আমরা সমান্তরাল এইদিকে দুইটা সমান্তরাল ভেক্টর যদি সমান হয় মানে আমরা এটা দুইটাকে ইকুয়াল লিখতে পারি। তাহলে এখানে বিসি বরাবর যে বেগটা ক্রিয়া করবে সেটা হচ্ছে ভি এক্স অক্ষ বরাবর যে বেগ সেটা। এখন আমাকে যদি বিসি এর দূরত্ব বের করতে বলে তাহলে আমি কি বিসি বরাবর এস বা ডি বা এস অফ বিসি দূরত্ব বের করলে আমরা কি জানি যে আমরা যে পথে দূরত্ব বের করবো সেই পথের বেগ U plus V cos alpha into T, এটা হচ্ছে আমাদের পার্শ্বীয় সরণের সূত্র। অর্থাৎ আমরা এই পথের যেহেতু দূরত্বটা বের করবো তাহলে এই পথের বেগ এবং মোট যে সময়টা, অর্থাৎ এ থেকে বি বিন্দুতে আসতে যে সময় লাগবে ঠিক একই সময় সে যেহেতু এই বি থেকে সি বিন্দুতেই যাবে, তো সময়টা আমাদের সেম থাকবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা দুইটা জিনিস বের করতে পারি যে নদীর প্রস্থ এবং সময় আর হচ্ছে পার্শ্বীয় সরণ। তাহলে কেস 2 এখন আলোচনা করব। 2 নম্বর কেসটা হচ্ছে ন্যূনতম দূরত্ব, সোজাসুজি দূরত্ব বা সর্বনিম্ন দূরত্ব বের করার যে সূত্রগুলো। দেখো এটা আমাদের একটা নদী, স্রোতের বেগ হচ্ছে ইউ এবং নৌকার বেগ হচ্ছে ভি, এটা হচ্ছে নদীর প্রস্থ ডি। এখন ন্যূনতম দূরত্ব ও সোজাসুজি দূরত্ব এই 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 কেসের ক্ষেত্রে আমাদের হচ্ছে মূল জিনিস যেটা সেটা মনে রাখতে হবে যে ন্যূনতম দূরত্বে বা সোজাসুজি দূরত্বে তখনই একটা নৌকা নদী এক তীর থেকে অপর তীরে পৌঁছাবে যখন এই বেগ দুইটার লব্ধি হচ্ছে নদীর প্রস্থ বরাবর ক্রিয়া করবে। অর্থাৎ দুইটা বেগ মানে একটা স্রোতের বেগ এবং হচ্ছে নৌকার বেগের লব্ধিটা স্রোতের বেগের সাথে 90 ডিগ্রি কোণে হইতে হবে। তার মানে আমাদের এখানে মনে রাখতে হবে যে ন্যূনতম দূরত্ব বা সোজাসুজি দূরত্ব এই কন্ডিশনে হচ্ছে স্রোতের বেগ এবং নৌকার বেগের লব্ধি হচ্ছে নদীর প্রস্থ বরাবর ক্রিয়া করতে হবে। যদি নদীর প্রস্থ বরাবর স্রোতের বেগ এবং নৌকার বেগের লব্ধি ক্রিয়া করে তাহলে আমরা ন্যূনতম দূরত্ব বা সোজাসুজি দূরত্ব রিলেটেড কোশ্চেনগুলো সলভ করতে পারবো। তো তোমরা এখন দেখো কিভাবে আমরা সলভ করি। ধরে নিই এটা এ বিন্দু, এটা বি বিন্দু। এখন এদিকে একটা ভেক্টর ভি ক্রিয়া করতেছে, এদিকে একটা ভেক্টর you. এখন আমরা একটু আগে যে ভেক্টরের সাধারণ সূত্র বললাম যে প্রথম ভেক্টরের ধরে নাও এটা you vector আর এইদিকে একটা ভেক্টর আছে সেটা হচ্ছে ভি ভেক্টর। তাহলে প্রথম ভেক্টরের শীর্ষে আমরা ইউ ভেক্টরটাকে প্রথম ভেক্টর ধরে নিলাম, তাহলে প্রথম ভেক্টরের শীর্ষে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু স্থাপন করবো। তাহলে আমাদের দ্বিতীয় ভেক্টর হচ্ছে ভি ভেক্টর, তাহলে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু স্থাপন করবো, কিন্তু আমাদের কি রাখতে হবে, এক্স অক্ষের দিকের সাথে তার কোণটা অলওয়েজ ঠিক রাখতে হবে। যদি এটা আলফা কোণ করে থাকে তাহলে এখানে আমরা কি রাখবো, আলফা কোণ রাখবো। তাহলে এই ভেক্টরটা আমাদের ভি ভেক্টর নির্দেশ করে। তাহলে অপর যে ভেক্টরটা দেখো, প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষের দিকে যে ভেক্টরটা নির্দেশ করে এই ভেক্টরটা তাহলে এই দুইটা ভেক্টর হচ্ছে লব্ধি। তাহলে এটা হচ্ছে you vector, এটা হচ্ছে ভি ভেক্টর, তাহলে এদের লব্ধি আমরা বলতে পারি ডাব্লিউ ভেক্টর। যেহেতু আমাদের কোশ্চেনে তাহলে you plus V ভেক্টরের লব্ধিটা হচ্ছে ডাব্লিউ ভেক্টর, যেহেতু আমাদের কোশ্চেনে মান দেওয়া থাকে তাহলে তোমরা এখন দেখো যেহেতু এর মান এই দুইটা ভেক্টরের মানের লব্ধি হবে, তাহলে এই পুরো জিনিসটাকে আমরা একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করতে পারি না। দেখো তো এরকম একটা আকৃতি আসছে কিনা, ভি ইউ আর এটা হচ্ছে ডাব্লিউ, এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ডাব্লিউ সমান সমান root over V square minus U square বলা যায় কিনা দেখো। তাহলে আমাদের এখানে হচ্ছে লব্ধি বেগ, এই সোজাসুজি বা ন্যূনতম দূরত্বের ক্ষেত্রে লব্ধি বেগের সূত্র হচ্ছে এইটা, W equal to root over V square minus U square। তাহলে আমরা এটা কিভাবে পাইলাম? ওই যে ভেক্টরের সাধারণ সূত্র থেকে মান কনসিডার করে আমরা এই সূত্রটা আনতে পারি। যেহেতু আমাদের বলছে যে ন্যূনতম দূরত্ব বা সোজাসুজি দূরত্ব, একটা এইখানে এই নদীর ক্ষেত্রে ন্যূনতম দূরত্ব বা সোজাসুজি দূরত্ব শুধুমাত্র নদীর প্রস্থটাই হতে পারবে। তাহলে নদীর প্রস্থ আমরা কি জানি? ডি। তাহলে ডি হচ্ছে নদীর প্রস্থ। এই নদীর প্রস্থ যেহেতু আমরা প্রস্থটা বের করবো, তাহলে কি করবো? নদীর প্রস্থ হচ্ছে এইটা, এই পথে এর যে বেগটা ক্রিয়া করে সেটা হচ্ছে আমাদের ডাব্লু, এবং সময় যদি আমরা টি ধরি তাহলে নদীর প্রস্থ হচ্ছে D equal to W T. তাহলে ডি এর মান আমরা, সরি, ডাব্লু এর মান আমরা কি পেলাম? Root over V square minus U square into T. তাহলে এখান থেকে আমরা টি বের করতে পারি, T equal to D by root over V square minus U square। তাহলে সোজাসুজি বা ন্যূনতম দূরত্বের ক্ষেত্রে সময় বের করতে বললে আমরা এই সূত্রটা ইউজ করবো। তাহলে এখানে মুখস্থ করার দরকার নেই, তোমরা নিজেরাই বুঝতে পারবা যে কখন তুমি কি করতেছো। তোমাকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে তুমি যে পথের বেগ বের করতেছো, সরি, যে পথের সরণ বের করতেছো সেই পথের বেগটা হিসাব করবে। দেখো আমি এই পথের সরণটা বের করছি ডি, এই যে এই পথে আমার বেগ হচ্ছে ডাব্লু, সেই ডাব্লু বেগটা কি হতে পারে? Root over V square minus U square। এটা আমরা নবম দশম শ্রেণীতে যে সমকোণী ত্রিভুজ পড়ছি সেই সমকোণী ত্রিভুজের সূত্র থেকেই পাইছি। তাহলে এই পথের বেগটা হচ্ছে আমাদের V square minus U square, এবং সময় যদি টি হয় তাহলে আমরা কি করতে পারি? এই সময়টা আমরা বের করতে পারি ওই পথের দূরত্বকে ওই পথের বেগ দ্বারা ভাগ করলে আমরা ওই পথের সময়টা পাবো। ঠিক আছে, এখন এখান থেকে আমাদের কোণ বের করতে বলে যে ভি ভেক্টর এবং you vector কত ডিগ্রি কোণে ক্রিয়া করতেছে। দেখো এখানে এই কোণটা যদি আমার আলফা হয় তাহলে আমাকে অবশ্যই এই কোণটা কি রাখতে হবে? আলফা রাখতে হবে। আমরা ভেক্টরের যে সাধারণ সূত্র থেকে পড়ছি, তাহলে আমাদের এই কোণটা হইতে হবে 180 ডিগ্রি মাইনাস আলফা। এখন তুমি দেখো এইটা হচ্ছে ভি ভেক্টর, এটা হচ্ছে you vector, আর এটা হচ্ছে আমার 180 ডিগ্রি মাইনাস আলফা। এখন আমাকে আলফাটা বের করতে বলবে, তাহলে আমি ভি এর মান জানি are you এর মান জানি, ডাব্লুটা পরে জানলাম। তাহলে আমি এখান থেকে লিখতে পারি cos 180 degree minus alpha সমান সমান, দেখো তাহলে ভূমি বাই অতিভুজ, যদি এইটা কোণ যদি আলফা হয় তাহলে বিপরীত কোণটা হচ্ছে আমার লম্ব আর এটা হচ্ছে ভূমি, তাহলে ভূমি বাই অতিভুজ, অতিভুজটা হচ্ছে আমার ভি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ত্রিকোণমিতিতে আমরা পড়েছি ম্যাথের যে cos পাই মাইনাস আলফা সমান সমান কি হয়, এখানে হচ্ছে পাই বাই টু, এখানে টু দ্বারা গুণ করে দিলে যদি জোড় সংখ্যা দ্বারা পাই বাই টু থাকে n pi by two plus minus alpha, এখানে এন এর মান যদি জোড় সংখ্যা হয় তাহলে আমরা cos কে cos এই লিখি, অর্থাৎ এখানে এটা চেঞ্জ হয় না, তাহলে cos cos থাকবে। এবং এটা হচ্ছে যেহেতু পাই বোঝাচ্ছে তার মানে এই আমরা চতুর্ভাগের ক্ষেত্রে যে ইয়েটা শিখছি যে এখানে অল সাইন ট্যান কস, অর্থাৎ এখানে শুধু সবগুলোই ধনাত্মক, এখানে শুধু সাইন ধনাত্মক, এখানে ট্যান ধনাত্মক, এখানে কস ধনাত্মক, বাকি সবগুলোই ঋণাত্মক। যেহেতু এখানে টু পাই বাই টু মানে হচ্ছে এখান থেকে একটা পাই, এখান থেকে একটা পাই, তো two pi by two minus alpha মানে এই দ্বিতীয় চতুর্ভাগে নির্দেশ করতেছে, দ্বিতীয় চতুর্ভাগে আমাদের কসের মান হচ্ছে ঋণাত্মক, এজন্য আমরা কসের সামনে কি একটা দিব, মাইনাস দিব। তাহলে আমাদের আসতেছে মাইনাস কস আলফা সমান সমান you by V. এখান থেকে আমরা লিখতে পারি কস আলফা সমান সমান মাইনাস you by V. এখান থেকে আমরা অ্যাঙ্গেলটা বের করতে পারি alpha is equal to cos inverse minus U by V.
ঠিক আছে? তাহলে আমাকে যদি অ্যাঙ্গেল বের করতে বলে, এটাও আমি ওই ত্রিভুজ দিয়েই বের করতে পারবো, আলাদাভাবে সূত্র মনে রাখতে হবে না। এখন আমরা কেস 3 আলোচনা করব। কেস 3 হচ্ছে ন্যূনতম সময়। কেস 3টা আমাদের কি ন্যূনতম সময়ে সে কন্ডিশনগুলা, ন্যূনতম সময় বা সর্বনিম্ন সময়। এক্ষেত্রে আমাদের একটা জিনিস সবসময় ঠিক রাখতে হবে, সেটা হচ্ছে স্রোতের বেগ এবং নৌকার বেগের মধ্যবর্তী কোণ হইতে হবে 90 ডিগ্রি। যদি স্রোতের বেগ এবং নৌকার বেগের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয়, তবেই কেবলমাত্র আমরা ন্যূনতম সময়ের যে সূত্রগুলো বা এই টপিকটা বা এই কেস 3-তে এই টপিকটাকে আলোচনা করব। তাহলে স্রোতের বেগ হচ্ছে ইউ এবং নৌকার বেগ হচ্ছে ভি। তাহলে আমাদের এদের লব্ধিটা হচ্ছে ইউ এবং ভি এর মধ্যবর্তী কোনো দিকে ক্রিয়া করবে। এদের লব্ধিটাকে আমরা ধরে নিলাম ডাব্লু। এখন মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখন আমাদের এখান থেকে বলে যে সময় বের করতে, সময় আমরা যে পথে, অর্থাৎ নদীর প্রস্থ হচ্ছে ডি, এটা হচ্ছে নদীর প্রস্থ। এখন সময় যদি বের করতে বলে, তাহলে নদীর প্রস্থ বরাবর অর্থাৎ এই দিক বরাবর যেতে যে সময় লাগবে আর এই তীর বরাবর যেতে ঠিক একই সময় লাগবে। তাহলে এখান থেকে আমরা সময় বের করতে পারি T is equal to D by V, অর্থাৎ যে পথে আমরা যাব সেই পথের বেগ এবং ওই পথের দূরত্বকে, তো দূরত্বকে বেগ দ্বারা ভাগ করে দিলে আমরা সময়টা পেয়ে যাই। এখান থেকে আমরা বলতে পারি যে সর্বনিম্ন সময়, তো প্রস্থ বরাবর যেতে যে সময়টা লাগবে সেই সময়টা হচ্ছে T equal to D by V। এরপর আমরা কেস ওয়ানে আলোচনা করছিলাম যে দুইটা ভেক্টর যদি আলফা অ্যাঙ্গেলে থাকে, ধরে নিলাম এখানে আমি কোনটা জানি না, তখন হচ্ছে সময় সূত্র পড়ছিলাম T equal to D by V sine alpha। এখানে দেখো আমাদের একটা জিনিস এখানে বলে রাখি যে আমরা যে নদী নৌকা রিলেটেড ম্যাথগুলো করি, এখানে হচ্ছে ইউ এবং ভি অলওয়েজ সমবেগ হইতে হবে। তো এই দুইটা সমবেগ না হয় তাহলে আমরা কিন্তু এই নদী নৌকা রিলেটেড ম্যাথগুলো সহজে সলভ করতে পারবো না, এগুলো জটিল হয়ে যাবে। কারণ কি, যদি এইদিকে ইউ এই বেগটা সমবেগ না হয়, এই বেগটা হচ্ছে অসমবেগ হয় বা এর একটা ত্বরণ থাকে, তাহলে সময়ের সাথে সাথে এর বেগ বৃদ্ধি পাইতে থাকবে। আর এদিকে ভি বেগে যে নৌকাটা যায়, এই নৌকাটার বেগটা যদি সমবেগ না হয়, আলাদা কোনো বেগ হয়, তাহলে এর বেগটা সময়ের সাথে সাথে বৃদ্ধি পেতে থাকবে, তখন তার গতিপথটা কিন্তু ঠিক একই দিকে থাকবে না, চেঞ্জ হয়ে যাবে, পরাবৃত্তাকার বা উপবৃত্তাকার হতে পারে। এই জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে বা নদী নৌকা রিলেটেড ম্যাথগুলো সলভ করার একটাই কন্ডিশন হচ্ছে যে ইউ এবং ভি কে সমবেগ ধরে করতে হবে। তাহলে এখান থেকে দেখো পথের দূরত্ব প্রস্থটা, এটা কি আমাদের অলওয়েজ কি এই নদীর প্রস্থ যা তাই থাকবে, এটা কি কখনো চেঞ্জ হবে? হবে না। তারপর হচ্ছে নদীর যে বা নৌকার যে বেগ, এই নৌকার বেগটাকেও সমবেগ হতে হবে। শুধুমাত্র একটা জিনিস চেঞ্জ হতে পারে, সেটা হচ্ছে সাইন আলফা। তাহলে এখান থেকে আমরা বলি যে কনস্ট্যান্ট হচ্ছে ডি বাই ভি, তাহলে টি এর সাথে যে সম্পর্কটা সেটা হচ্ছে সাইন আলফা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টি সমানুপাতিক 1 বাই সাইন আলফা। তাহলে সাইন আলফা বা অ্যাঙ্গেলের সাইনের মানের সাথে হচ্ছে সময়ের যে মানে সম্পর্কটা সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে এখানে সময়টা সর্বনিম্ন কখন হবে? যখন হচ্ছে সাইন আলফার মানটা সর্বোচ্চ হবে তখনই সময়টা সর্বনিম্ন হবে। তাহলে সাইন আলফার সর্বোচ্চ মান কি? 90 ডিগ্রি। তাহলে সাইন আলফার সর্বোচ্চ মান আছে সাইন 90 ডিগ্রি মান, সেটা হচ্ছে 1। তাহলে সাইন আলফার মান যখন 1 হবে, এটাই তো সর্বোচ্চ মান, তাহলে আলফা এর মান হবে তখন 90 ডিগ্রি। তাহলে আলফা এর মান 90 ডিগ্রি হলে সময় টি মিনিমামের সূত্রটা হচ্ছে ডি বাই ভি। তাহলে ন্যূনতম সময় সূত্র হচ্ছে ডি বাই ভি। এখন ন্যূনতম সময়ে এই কন্ডিশনে আমাদের যদি দূরত্ব বের করতে বলে, এখান থেকে আমাদের পার্শ্বীয় সরণ বের করতে বলতে পারে, আবার হচ্ছে নদীর প্রস্থ অনেক সময় দেওয়া থাকে না, সেই প্রস্থটা বের করতে বলে। তাহলে প্রস্থ বের করতে বললে আমরা কি লিখবো? ডি ইকুয়াল টু ভিটি। অর্থাৎ যে আমরা একটু আগে প্রথমেই বলছি যে ন্যূনতম সময়ের কন্ডিশনটাই হচ্ছে যে স্রোতের বেগ এবং নৌকার বেগের মধ্যবর্তী কোণ হইতে হবে 90 ডিগ্রি। যখন এই ধরনের চিত্র আসবে বা এই ধরনের কন্ডিশন আসবে তখনই আমরা লিখতে পারবো ডি ইকুয়াল টু ভিটি। এখন এখানে হচ্ছে লব্ধি বেগ ডাব্লু, এই ডাব্লুটা আমরা কিভাবে বের করবো? আমাদের অনেক সময় বলে যে পথের দৈর্ঘ্য বের করো। এই পথের দৈর্ঘ্যটা হচ্ছে কি, যে সে যে পথে যাচ্ছে সে আসলে এই দিক বরাবর, এই দিক হচ্ছে ইউ বেগে আর এইদিকে ভি বেগে যাচ্ছে। আসলে কি সে এই দিকে যাবে বা এই দিকে যাবে? যাবে না, সে এদের মধ্যবর্তী কোনো একটা দিকে যাবে। তাহলে মধ্যবর্তী দিকটা সে যে দিকে যাচ্ছে সেই পথের দৈর্ঘ্যটা বের করতে বলতে পারে। তাহলে সেই পথে যদি আমরা দৈর্ঘ্য বের করতে চাই তাহলে ওই পথ বরাবর আমার হচ্ছে যে লব্ধি বেগ, সেই লব্ধি বেগটা বের করতে হবে। দেখো আমরা একটু আগে যে শিখছিলাম ভেক্টরের সাধারণ সূত্র থেকে দুইটা ভেক্টর, একটা you vector এবং ভি ভেক্টর। তাহলে ইউ ভেক্টরের শীর্ষে আমরা ভি ভেক্টরের পাদবিন্দু স্থাপন করি, এটা হচ্ছে আমাদের ভি ভেক্টর। তাহলে ইউ ভেক্টরের পাদবিন্দু থেকে ভি ভেক্টরের শীর্ষের দিকে যে ভেক্টরটা ক্রিয়া করে এই ভেক্টরটা এদের লব্ধি নির্দেশ করে। তাহলে এখানেও আমরা একটা কি পাইলাম? সমকোণী ত্রিভুজ পেলাম। তাহলে এই কোণটা আমাদের কি হবে? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল ছিল, তাহলে এই কোণটা হবে 90 ডিগ্রি। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। এখান থেকে আমরা ডাব্লুটা বের করতে পারি এভাবে যে দেখো সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে তোমার ভি, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ডাব্লু। তাহলে ডাব্লুটা আমরা কি লিখতে পারি? U square plus V square. তাহলে এখান থেকে এই যে পথের দৈর্ঘ্যটা আমরা বের করতে পারি, পথ এটা যদি এ হয়, এটা যদি সি হয় আর এটা বি ধরলাম, তাহলে পথ হচ্ছে এসি পথের দৈর্ঘ্যটা আমরা কিভাবে বের করবো? Root over U square plus V square into T. অর্থাৎ যে পথে আমার দৈর্ঘ্য বের করতে পারবে ওই পথের বেগ এবং সময়কে গুণ করে দিলেই আমরা পেয়ে যাব। ঠিক আছে, এরপর আমাদের বলতে পারে পার্শ্বীয় সরণ বের করতে, বা যে এক্স অক্ষ বরাবর কতটুকু দূরত্ব সে অতিক্রম করলো। তাহলে এক্স অক্ষ বরাবর দূরত্ব বের করার জন্য আমার কি ভাবতে হবে যে এক্স অক্ষ বরাবর তার যে বেগটা এবং সময় হচ্ছে টি। তাহলে এক্স অক্ষ বরাবর এখানে তার বেগ কাজ করবে ভি এর একটা উপাংশ, তাহলে V cos 90 degree, cos 90 degree মান কি? 0। তার মানে এক্স অক্ষ বরাবর ভি এর কোনো উপাংশ ক্রিয়া করবে না। তাহলে এখান থেকে আমরা এক্স অক্ষ বরাবর যে এই ধরনের কন্ডিশনে এক্স অক্ষ বরাবর সরণ বা দূরত্ব বা পার্শ্বীয় সরণ নির্ণয় করার জন্য আমরা কিভাবে বের করতে পারি? এটা যদি সি হয়, ধরে নিলাম সে এই দিক বরাবর সি বিন্দুতে গিয়ে পৌঁছাবে, তাহলে বিসি পথের দূরত্বটা বের করবো। তাহলে এই এক্স অক্ষ বরাবর তার কোন বেগটা ক্রিয়া করতেছে? ইউ বেগ ক্রিয়া করতেছে। তাহলে এক্স অক্ষ বরাবর ইউ বেগ ইন্টু সময়। তাহলে বিসি পথের দৈর্ঘ্য আমরা বা পার্শ্বীয় সরণ আমরা কিভাবে বের করবো? ইউটি সূত্র দ্বারা।
তাহলে আমরা ফাইনালি বলতে পারি যে এই নদী নৌকা রিলেটেড যতগুলো ম্যাথ আছে আমরা এই একটা বেসিক দিয়েই করতে পারি, সেটা হচ্ছে ভেক্টরের সাধারণ সূত্র আর উপাংশ দিয়ে। আমাদের আর কোনো সূত্র এখানে লাগতেছে না। আমরা আর একটা জিনিস, সেটা হচ্ছে ত্রিভুজের মানে সমকোণী ত্রিভুজের যে সূত্র, তোমরা নিজেরাই এখন যে কোনো কোশ্চেন সলভ করতে পারবে। তবে তিনটা কন্ডিশন মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে নৌকার সাথে সরি স্রোতের সাথে নৌকার হচ্ছে অ্যাঙ্গেলটা আলফা, কোনো ফিক্সড অ্যাঙ্গেল নাই। দ্বিতীয় কন্ডিশনটা হচ্ছে যে স্রোতের বেগ আর নৌকার বেগের যে লব্ধিটা, এই লব্ধিটা হইতে হবে নদীর প্রস্থ বরাবর। আর তিন নম্বর কেসটা হচ্ছে তোমার হচ্ছে স্রোতের বেগের সাথে নৌকার বেগ 90 ডিগ্রি কোণে থাকতে হবে। তাহলে যখন স্রোতের বেগ এবং নৌকার বেগ 90 ডিগ্রি কোণে থাকবে তখন আমরা আলোচনা করবো ন্যূনতম সময়ের। তারপর হচ্ছে যখন স্রোতের বেগ এবং নৌকার বেগের লব্ধিটা হচ্ছে প্রস্থ বরাবর ক্রিয়া করবে তখন আলোচনা করবো সোজাসুজি দূরত্ব অথবা সর্বনিম্ন দূরত্বের যে কন্ডিশনগুলো। তাহলে তোমরা এখন একটা কোশ্চেন দেখার পরে ভাববা যে এটা কোন কন্ডিশন বলা হয়েছে, তারপরে সেই কন্ডিশনে এই ত্রিভুজ এনে অর্থাৎ ভেক্টরের সাধারণ সূত্র প্রয়োগ করে তারপর সমকোণী ত্রিভুজের সূত্র দিয়ে প্রত্যেকটা ডাটা বের করবা। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে সবসময়, সেটা হচ্ছে তুমি যে পথের দৈর্ঘ্যটা বের করতে চাচ্ছ সেই পথের বেগ এবং সময়, পুরো সিস্টেমের সময়টা কিন্তু একই থাকে। যে এই পথ বরাবর যেতে যে সময় লাগবে, এক্স অক্ষ বরাবর বিসি যেতেও একই সময় লাগবে, আর এ থেকে সি যেতেও একই সময় লাগবে। অর্থাৎ এখানে সময়টা অলওয়েজ সেম সেম থাকবে, ঠিক আছে? তাহলে এখন আমরা কয়েকটা কোশ্চেন আলোচনা করি। আচ্ছা দেখো, আমরা এখানে একটা কোশ্চেন আলোচনা করবো, যেটা হচ্ছে রাজশাহী বোর্ড 2022 সালে এসেছিল। তো কোশ্চেনটা এরকম যে একটা নদীতে স্রোতের বেগ ছিল 3 কিলোমিটার পার আওয়ার এবং নৌকার বেগ ছিল হচ্ছে 8 কিলোমিটার পার আওয়ার। এখন অরুণ মাঝি নামে একজন ব্যক্তি, সে হচ্ছে স্রোতের সাথে আলফা কোণে নৌকা চালায়। নৌকা চালানোর পরে সে হচ্ছে যে তার নৌকাটা নদীর প্রস্থ বরাবর অতিক্রম করে। আর বরুণ মাঝির ক্ষেত্রে হচ্ছে সে নৌকাই চালায় হচ্ছে নদীর প্রস্থ বরাবর। দেখো প্রথমটা হচ্ছে অর্থাৎ অরুণ মাঝির যে কন্ডিশনটা সেটা আমাদের সোজাসুজি দূরত্বের সাথে মিলে যায় বা সর্বনিম্ন দূরত্বে। সর্বনিম্ন দূরত্বের ক্ষেত্রে কন্ডিশনটা কি ছিল, স্রোতের বেগ এবং নৌকার বেগের যে লব্ধিটা সেটা হচ্ছে নদীর প্রস্থ বরাবর, অর্থাৎ সোজা একদম স্রোতের বেগের সাথে 90 ডিগ্রি কোণে ক্রিয়া করতে হবে। আর দ্বিতীয় ক্ষেত্রে বরুণ মাঝির যে কন্ডিশনটা সেটা হচ্ছে সর্বনিম্ন বা ন্যূনতম সময়ের যে আমরা কেসটা করেছিলাম সেই কেসের সাথে মিলে যায়। দেখো স্রোতের বেগ এবং নৌকার বেগের মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে দেখো আমরা এখান থেকে কোশ্চেনটা সলভ করি। গ নম্বর কোশ্চেন বলছে যে আলফা এর মান নির্ণয় করো, মানে হচ্ছে অরুণ মাঝি কত কোণে অর্থাৎ স্রোতের সাথে কত ডিগ্রি কোণে নৌকা চালায়। তাহলে আমরা যে যখন কেস টুটা পড়ছিলাম, কেস টুতে আমরা পড়ছিলাম যে এটা হচ্ছে যে স্রোতের সাথে যদি আলফা কোণে চালায় তাহলে আমরা কি করছিলাম, ভেক্টরের যে সাধারণ সূত্র সেই সাধারণ সূত্র দিয়ে এই ভি ভেক্টরটাকে, এটাকে ভি ভেক্টর ধরে নিলাম আর এটা হচ্ছে you vector অর্থাৎ স্রোতের বেগ। তাহলে এই ভি ভেক্টরটাকে ইউ ভেক্টরের শীর্ষে স্থাপন করে আমরা একটা সমকোণী ত্রিভুজ করে নিয়েছিলাম। তো যারা এই জিনিসটা বুঝবা না তারা হচ্ছে ক্লাসটা একটু সামনের দিকে নিয়ে এই জায়গাটা দেখে আসবা। তাহলে এখান থেকে আমরা পেয়েছিলাম এরকম একটা সমকোণী ত্রিভুজ, যেখানে এটা আমাদের ইউ নির্দেশ করে, এটা ভি এবং এটা হচ্ছে ডাব্লিউ। তাহলে সে যেহেতু অরুণ মাঝি কি করবে, সোজাসুজি অর্থাৎ প্রস্থ বরাবর পার হয়, তার মানে তার লব্ধিটা হচ্ছে এই দিক বরাবর ক্রিয়া করবে, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লব্ধিটা বলতে পারি যে W is equal to root over V square minus U square. তাহলে দেখো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের সূত্র অনুযায়ী। তাহলে এখান থেকে আমাদের বলছে যে মধ্যবর্তী কোণটা। তাহলে এখান থেকে দেখো এটা হচ্ছে লব্ধি, কিন্তু আমাদের বের করতে বলছে কোণ। যেহেতু এই কোণটা যদি আমাদের আলফা হয়, এটাকে আমরা এখানে স্থাপন করার পর এই কোণটা হবে আলফা আর এই কোণটা হবে 180 ডিগ্রি মাইনাস আলফা। তাহলে আমি কি বলতে পারি, তাহলে আমার ইউ এবং ভি জানা আছে, যেহেতু আমাদের নদীর হচ্ছে অতিভুজ এবং ভূমি জানা আছে, তাহলে আমরা আলফা এর মান কিভাবে বের করতে পারি? তাহলে এখানে কিন্তু অ্যাঙ্গেল হচ্ছে এইটা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে cos 180 degree minus alpha. তাহলে cos 180 degree minus alpha এটাকে আমরা লিখতে পারি হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি cos 180 degree minus alpha হচ্ছে minus cos alpha u by v। এখান থেকে আমরা বলতে পারি alpha is equal to cos inverse minus u by v। তাহলে এখান থেকে আলফা এর মান cos inverse minus 3 by 8। তাহলে গ নাম্বার কোশ্চেনটা আমরা ওই ত্রিভুজের অর্থাৎ এখানে আমরা তিনটা উপায় সলভ করব। সেটা হচ্ছে প্রথমে আমরা জিনিসটা চিন্তা করবো আমার কেস 1 বা কেস 2 বা কেস 3-তে করতেছে। দেখো অরুণ মাঝি স্রোতের সাথে আলফা কোণে নৌকা ছিল প্রস্থ বরাবর পার হয়, তাহলে প্রস্থ বরাবর সে যাচ্ছে, আমরা কেস 2 অর্থাৎ 2 নাম্বার যে কন্ডিশনটা সেটা ফলো করতেছে। এবং তারপর আমরা চিন্তা করবো যে ত্রিভুজের ভেক্টরের যে সাধারণ সূত্র, সেই সাধারণ সূত্রটা অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পর ত্রিভুজ বানিয়ে নিলাম। এই ত্রিভুজ দিয়ে এখন আমরা সমকোণী ত্রিভুজের যে সূত্রগুলো জানি সেই সূত্র দিয়ে আমরা ম্যাথটা সলভ করলাম। তাহলে এখানে আমাদের বেশি জানা লাগতেছে না, আমাদের যে জিনিসগুলো জানা আছে এই জানা জিনিসগুলোর মাধ্যমেই আমরা ম্যাথগুলো সলভ করতে পারতেছি। এরপরে দেখুন খ নম্বর কোশ্চেনটাতে বলছে যে কোন মাঝি কম সময়ে নদী পার হবে। তো অরুণ মাঝি স্রোতের সাথে আলফা কোণে, একটু আগে আমি দেখাইলাম যে অরুণ মাঝির ক্ষেত্রে এই যে এই পথ বরাবর যে ডাব্লু, সেই ডাব্লুটা হচ্ছে root over V square minus U square, ঠিক আছে। তাহলে আর প্রথমেই আমি বলছিলাম যে আমি যে পথের দূরত্ব বের করব সেই পথের সরণ বের করব, এস ইকুয়াল টু ভিটি, কারণ কি সরণ এবং বেগ দুইটাই ভেক্টর রাশি। তাহলে আমি এখান থেকে অরুণ মাঝির ক্ষেত্রে সময়টা কিভাবে বের করতে পারি, কারণ নদীর প্রস্থ দেওয়া আছে, তার মানে আমরা লিখতে পারি D equal to W T. W হচ্ছে এই পথ বরাবর বেগ, আর আমি যে দূরত্বটা বের করতেছি সেটা হচ্ছে এই পথ বরাবর। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টি সমান সমান ডি বাই ডাব্লু। তাহলে ডাব্লু এর মান টি সমান সমান ডি এর মান হচ্ছে 2 কিলোমিটার, আর ডাব্লু তো আমরা জানি root over V square minus U square. তাহলে এখানে রুট ওভার ভি স্কোয়ার এবং ইউ স্কোয়ারের মান বসাই দিলে পাচ্ছি আমরা 2 বাই রুট ওভার 55। এখান থেকে আমরা বলতে পারি T is equal to 0.269 hour, অথবা এখানে মিনিটে যদি কনভার্ট করি তাহলে টি সমান সমান আসতেছে 16.018 মিনিট। এটা হচ্ছে অরুণ মাঝির ক্ষেত্রে নদীর প্রস্থ বরাবর পার হইতে তার সময় লাগবে 16.18 মিনিট। এখন আমরা বরুণ মাঝির ক্ষেত্রে দেখব। দেখো বরুণ মাঝি আসলে কোন কন্ডিশনটা ফলো করতেছে, সে স্রোতের সাথে 90 ডিগ্রি কোণে অর্থাৎ প্রস্থ বরাবর নৌকা চালাচ্ছে, প্রস্থ বরাবর নৌকা চালিয়ে নদী পার হচ্ছে, তার মানে সে কেস 2টা ফলো করতেছে, কেস 3 ফলো করতেছে। কেস 3টা আমাদের কোন সূত্রের ক্ষেত্রে, সেটা হচ্ছে ন্যূনতম সময়ের ক্ষেত্রে। তাহলে আমরা ন্যূনতম সময়ের ক্ষেত্রে কি জানি, দেখো তাছাড়া আমরা ত্রিভুজ দিয়েও সলভ করতে পারি। যেমন ত্রিভুজের ক্ষেত্রে কেস থ্রির ক্ষেত্রে যেটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে এইদিকে যদি ইউ হয় এইদিকে হইতে হবে ভি, অর্থাৎ নদীর স্রোতের সাথে নৌকার বেগে হইতে হবে 90 ডিগ্রি কোণে। এখন তুমি দেখো যে এই দিক বরাবরই সে নৌকা চালাচ্ছে, এই পথ বরাবরই তার ভিটা কাজ করতেছে। এবং আমরা জানি যে যে পথের আমরা বেগ বা যে পথের দূরত্ব বের করব সেই পথের বেগ গুণন সময়। তাহলে এই পথের আমি দূরত্বটা যদি বের করি T D equal to V into T, এই পথে ভি যেটা সেটা হচ্ছে 8। এখান থেকে আমি টি সমান সমান বলতে পারি ডি বাই ভি, তাহলে টি এর মান এখান থেকে আসে 2/8। তাহলে এখান থেকে টি সমান সমান আমাদের আসতেছে 1/4 আওয়ার, অথবা এটাকে আমরা বলতে পারি টি ইকুয়াল টু হচ্ছে 15 মিনিট। তাহলে দেখো টি1 প্রথম ক্ষেত্রে বা অরুণের ক্ষেত্রে যে টিটা আসছিল সেটা হচ্ছে 16.18 মিনিট, এবং বরুণ মাঝির ক্ষেত্রে টি আসলো টি2, সেটা হচ্ছে 15 মিনিট। তাহলে কার ক্ষেত্রে বেশি সময় লাগছে? প্রথম অরুণ মাঝির ক্ষেত্রে। এখন কোশ্চেনে বলছে যে কোন মাঝি কম সময় নদী পার হবে, তাহলে দ্বিতীয় মাঝি অর্থাৎ বরুণ মাঝি কম সময়ে নদী পার হবে। তোমরা এখন হচ্ছে তোমাদের হচ্ছে বোর্ডে আসা কোশ্চেনগুলো এবং বিভিন্ন অ্যাডমিশনে আসা কোশ্চেনগুলো এই ত্রিভুজের <clears throat> মানে তিনটা সূত্র অ্যাপ্লাই করবা। সেটা হচ্ছে প্রথমে তোমরা চিন্তা করবা সে কেস 1, 2 অথবা 3 কোনটাতে পড়তেছে, তারপরে চিন্তা করবা যে ভেক্টর যোগে যে সাধারণ সূত্র সেই সাধারণ সূত্র দিয়ে তাকে আসলে ত্রিভুজে রূপান্তর করা যায় কিনা। ত্রিভুজে রূপান্তর করার পরে তুমি একটা জিনিস মাথায় রাখবা, যে পথের বেগ বা যে পথের সরণ বের করতেছো সেই পথের বেগ বের করবা, তারপর সময় দ্বারা গুণ করবা। একটা জিনিস সবসময় মাথায় রাখবা, সেটা হচ্ছে যে সময় যে কোনো পথেই, সেটা হচ্ছে পার্শ্বীয় সরণের ক্ষেত্রে হোক, নদীর প্রস্থ বরাবর হোক, যেদিকেই হোক বা পথের দৈর্ঘ্য হোক, প্রত্যেকটা দিকেই হচ্ছে নদীর যে সময়টা সেই সময়টা একই থাকবে। এবং তোমরা হচ্ছে যে সমকোণী ত্রিভুজের যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো অ্যাপ্লাই করলে মোটামুটি সবগুলো কোশ্চেনই সলভ করতে পারবা। কারো যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাইতে পারো, এবং আমার ক্লাস ভালো লাগলে লাইক দিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।